আমি অনেক মানুষকেই এটা বলতে শুনেছি, একটা মেয়ে আসলেই একটা ছেলের থেকে কি চায়। আজ আমি বলবো একটা মেয়ে আসলে কি চায়। একটা মেয়ে আসলে তার পছন্দের পুরুষের থেকে চায় একটু সম্মান, একটু ভালোবাসা। যে মানুষটা তাকে শুনবে, তাকে বুঝবে, তাকে জানতে চাইবে। যে মানুষটা তার না বলার মাঝেও তার দরকারটা বোঝার চেষ্টা করবে। যারা শুধু মুখের কথায় নয়, বরং তার কাজ দিয়ে দেখিয়ে দেবে সে তার জন্য কি কি করতে পারে। একটা মেয়ে সবসময় দামি দামি গিফট চায় না, সে চায় তার পছন্দের পুরুষ একটি ফুল কিনে তার মাথায় লাগিয়ে দিক, যে ফুলটা সে সারাটা জীবন নিজের কাছে খুব যত্নে আগলে রেখে দেবে। সে মেয়েটা কখনোই বড় বড় বাড়ি, দামি গয়না, ভালো জামা কাপড় কিচ্ছুটি চায় না। সে তো শুধু চায় একটা মানুষ যে তার কথা চিন্তা করবে। সে চায় একটা মানুষ হোক যে তার চুপ থাকার কারণটাও বুঝতে পারবে। টাকা পয়সা সম্পত্তি এসব নয়, সে আজকের মেয়ে, আর আজকের মেয়েরা যেভাবে রান্না করতে পারে ঠিক সেভাবেই ঘরটাও সামলাতে পারে। সে চায় এমন একটা মানুষ যে তার পাশে থাকবে প্রতিটা মুহূর্তে। কিছু মেয়ে আছে যারা কারোর উপর কখনোই ডিপেন্ড হতে চায় না, কিন্তু সে চায় এমন একটা পুরুষ যার পাশে সে থাকবে প্রতিটা মুহূর্তে ভরসা হয়ে, যে মানুষটা তার কাছে পুরো দুনিয়া হয়ে উঠবে, যে মানুষটাকে সে দুঃখ পেতে দেখলে সে জড়িয়ে ধরবে, সে পুরুষটার ভরসা হতে পারবে। আসলে মেয়েরা চায় এমন একটা পুরুষ যে তার স্বপ্নকে নিজের স্বপ্ন ভাববে, যে তার চোখের জলকে মুখের হাসি বানাতে পারবে, যে তার সুখ দুঃখের সঙ্গী হয়ে পাশে থাকবে, যে কথা না বললে তার মনের ভেতর সব কথাগুলো বুঝতে পারবে, যে কোনো স্বার্থ ছাড়াই প্রতিটা মুহূর্ত তার পাশে থাকবে, যে তার জীবনে সঠিক দিশা দেখাবে। আর এমন ভালোবাসার মানুষই একটা মেয়ে সব সময় চায়, কারণ একটা মেয়ের কাছে ভালোবাসা আর সম্মানের থেকে বড় কিচ্ছুটি হয় না। আর একটা মেয়ে শুধু এতটুকুই চায়।